আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় চাচারা, যারা হজ করতে যান, উমরা হজ হোক বা বড় হজ হোক, যে হজেই যান না কেন, যারা নি কাবা ঘরের যে গিলাফ, গিলাফের মাঝে ধইরা যারা দোয়া দারিজ করেন, আমি 2 দিন আগে একটা হাদিস শুনলাম, দেখলাম, ওইখানে বলতাছে যে যারা ভুল কাজটা করে, কিভাবে আপনার কাবা শরীফের যে গিলাফ আছে, গিলাফের মাঝে ধইরা যারা অনেকে কান্নাকাটি করে, দোয়া দারিজ করে, এখানে বিধানটা কি? এটার বিধানের উত্তর হইল বিদাত, গুনাহের কাজ। একমাত্র আপনি ওইখানেই স্পষ্ট করতে পারবেন যেখানে পাথর আছে, ওই পাথরের মধ্যে আপনি শুইলেন, দেখা গেছে মানুষের সংখ্যাটাও বেশি, ধাক্কাধাক্কি হয়, তা আপনি শুইয়া বাস, শুইয়া আয় পড়লেন, ঠিক আছে? যদি পারেন দোয়া পড়বেন, না পারলে শুইয়া আয় পড়বেন, আপনি দূরে আইসা দোয়া পড়বেন। অনেকে কী করে, হাজার হাজার মানুষ এই ভুল কাজটা করতেছে, যাহারা কি করে, গিলাফের মধ্যে ধইরা কান্নাকাটি করে, দোয়া দারিজ ধরে। এইটা কিন্তু একটা বিদাতের কাজ, ঠিক আছে? অনেক গুনাহের ক্ষেত্রে জায়গা। তো এটা থেকে সচেতন হন সবাই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সচেতন না হলে কিন্তু আপনি যতবারই যাবেন, যতবারই দোয়া করবেন, কিন্তু আপনি দোয়া কবুল হবে না, কিন্তু আর গুনার কাজ হবে, ঠিক আছে? গুনাহের দিকে চলে যাবে। তা ভালো থাকবেন সবাই। জাজাকাল্লাহ খাইরান।